প্রিয় মৎস্য খামারে ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ রয়েছেন। তো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে জাপানি কৈ কার্প মাছের পোনা। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছের পোনাগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ওই মাছের পোনাগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে এছাড়াও দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা। তো আপনারা যারা দেশি ও বিদেশি মাছ যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আলোচনা করবো এই মাছগুলো আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন। তো আপনারা প্রথমে যে কাজটা করতে হবে, পুকুরের চারপাশে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো তারপর যে কাজটি করতে হবে, পুকুরের সাইডে যদি কোনো গাছপালা থেকে থাকে তাহলে গাছপালার চালগুলো ছাটিয়ে দিতে হবে। তারপর আপনারা যে কাজটা করবেন, পুকুরে চুন এবং কি সার প্রয়োগ করে আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন। তো আপনারা এই মাছগুলো পুকুরেতে ছাড়ার পর দৈনিক দুই বেলা করে খাবার প্রয়োগ করতে হবে। সঠিক পরিমাণ সঠিক সময়ে খাবার প্রয়োগ না করলে দেখা গেল এক একটা মাছ এক এক সাইজের রয়ে যাবে। যেমন একটা হবে দুই ইঞ্চি, একটা হবে তিন ইঞ্চি, একটা হবে চার ইঞ্চি। তার ফলে দেখা গেল কিছু মাছ আগে বাজার যাতায়াত হয়ে যাবে, কিছু মাছ সময়ে যাওয়ার পরেও বাজার যাতায়াত করতে পারবেন না। তো এই জন্য ওই খাবারটা দিতে হবে পরিমাণ মতো। তো যারা মাছ নিতে চান অবশ্যই কল করবেন।